প্রত্যেকটা ঘরে ঘরে গীতা পাঠ হয়, আমরা গীতা পড়ি, আমরা গীতা মাথায় রেখে রাত্রিবেলা গীতা মাথায় পাশে রাখি। গীতা আমাদের সুরক্ষা দেয়, প্রোটেক্ট করে আমাদের গীতা। কারণ গীতা ঘরে ঘরে চলুক এবং আরও বাড়ুক মানুষের এই অ্যালার্টনেস, অ্যাওয়ারনেস বাড়ুক যে গীতা পড়তে হবে। কত বছর আগে শ্রীকৃষ্ণ গীতা লিখে গেছেন, আজকে সেই অক্ষরে অক্ষরে সেগুলো পালিত।
দু বছর পর আবারও এই ব্রিগেড গ্রাউন্ডে পাঁচ লক্ষ কণ্ঠে হচ্ছে, এটা কি ভোটের জন্য?
এটাকে রাজনীতির সঙ্গে আমার মনে হয় মেলানো উচিত না।
তৃণমূলের দাবি এটা ভোটের।
তৃণমূল তো কালকে যেটা করেছে সেটা অনেক বোঝা যাচ্ছে তার কি সমীকরণ কি করছে। বাবরি মসজিদকে রিপিট করতে চাইছে, অন্য অন্য হুমায়ুন কবিরকে দিয়ে আলাদা করে শোকজ করিয়ে তারা কি গ্রেপ্তার করতে পারতো না? ছোট একটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলে গ্রেপ্তার করে না, ইট বা তারা বয়ে নিয়ে যাচ্ছে বাবরি মসজিদ করবে। বাবরি মসজিদ কখনো রিপিট হতে পারে না এই ভারতবর্ষের ইতিহাসে।
আপনি একজন রাজনৈতিক মানুষ হিসেবে রয়েছেন, আজকে আপনি গীতা পাঠে এসেছেন, কি বার্তা? রাজনৈতিক বার্তা নাকি মানুষত্বের বার্তা, মানে সনাতন ধর্মের বার্তা?
দেখুন, মানুষের শিকড়টাকে আরো শক্ত জোরালো করা উচিত এবং শিকড়ের টানে সবাইকে শিকড়ের দিকে ফিরে আসতেই হবে। কারণ আমাদের জীবনটা গোল, আমরা জন্মেছি একা, যাবো একা, মৃত্যু। তো শিকড়ের টানে আমাদের প্রত্যেকের আজকে গীতা পাঠ অনুষ্ঠান।
পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ আগে এই ছবি দেখা যায়নি, বামেদের জমানা এই ছবি দেখা যায়নি, তৃণমূলের জমানা এই ছবি দেখা যাচ্ছে। তৃণমূল যদি অ্যালাউ না করতো এটা প্রবলেম হতো নাকি? এটা তৃণমূলের ব্যাপার।
শুনুন, দেখুন, আজকে মানুষ আসছে, এটা কোনো রাজনৈতিক সম্মেলন নয়। মানুষের ঘরে ঘরে গীতা পাঠ চলছে। প্রত্যেক মানুষের নিজের সুস্থ জীবনযাপনের জন্য, শান্তির জন্য, মঙ্গলের জন্য, মানুষের ভালোর জন্য, সমাজের জন্য গীতা পাঠ করা উচিত।